তত্ত্বমসি। তত্ত্বমসি হল অদ্বৈত বেদান্তের মূল ধারণা। এটি উপনিষদের চারটি মহাবাক্যের মধ্যে একটি। সংস্কৃতে এর অর্থ তুমিই সেই। এই একটি বাক্যে লুকিয়ে আছে সনাতন হিন্দু দর্শনের মর্মবাণী। উপনিষদ বলে, এই বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু আছে, গাছ, নদী, পাহাড়, গ্রহ, নক্ষত্র, মানুষ, সবই এক পরম সত্যের প্রকাশ। সেই সত্য, সেই পরম বাস্তবতার নামই ব্রহ্ম। আর তত্ত্বমসি আমাদের বলে দেয়, সেই ব্রহ্ম আলাদা কিছু নয়। তুমি, আমি, আমরা সকলেই সেই ব্রহ্মেরই অংশ, একই চেতনার তরঙ্গ। সেই ব্রহ্মই আমাদের মধ্য দিয়ে প্রকাশিত। মানুষ যখন তার নিজের ভেতরেই সেই পরম সত্তাকে উপলব্ধি করে, তখন তার আত্মজ্ঞান লাভ হয়। ব্যক্তির মধ্যে থেকে রাগ, দুঃখ, হিংসা, লোভ সব বিলীন হয়ে যায়। কোনো অহংকার বা বিচ্ছেদের অনুভূতি তখন থাকে না এবং তার মোক্ষ লাভ হয়। ছান্দোগ্য উপনিষদের ষষ্ঠ অধ্যায়ে তত্ত্বমসি এই মহাবাক্যটির উল্লেখ আছে, যেখানে বৈদিক ঋষি Uddalok Aruni তাঁর পুত্র swetaketu কে ব্রহ্মস্বরূপ সম্পর্কে শিক্ষা প্রদান করছেন। ছান্দোগ্য উপনিষদ সামবেদে অন্তর্ভুক্ত অদ্বৈত বেদান্ত দর্শনের ভিত্তি, যার মূল মতবাদ ব্যক্তিসত্তা বা আত্মা এবং পরম বাস্তবতা বা ব্রহ্ম মৌলিকভাবে একই। অষ্টম শতাব্দীতে adi shankaracharya, যিনি অদ্বৈতবাদী ধারণায় বিশ্বাসী ছিলেন, বলেন যে ব্রহ্মই হল একমাত্র সত্য, এই জগৎ ব্রহ্মময়। তাঁর মতে সঠিক বিদ্যা না থাকার ফলে মানুষ ব্রহ্মকে বুঝতে পারে না। অবিদ্যা ব্রহ্মের শক্তি বিশেষ। এই শক্তি ব্রহ্মকে আবৃত করে এবং জীবকে নিজের প্রকৃত স্বরূপ অর্থাৎ ব্রহ্ম থেকে ভিন্ন মনে করায়। শঙ্করাচার্য এখানে অবিদ্যা, অজ্ঞান বা মায়া শব্দগুলোকে সমার্থক হিসেবে ব্যবহার করেছেন, যার কারণে জীব ব্রহ্মকে জগৎ হিসেবে দেখে এবং এই ভ্রম থেকে মুক্ত হতে পারে না। প্রকৃতপক্ষে জীবাত্মা ও পরমাত্মা অভিন্ন।